ভাঙড়ে গ্রেপ্তার ৪ হেভিওয়েট ISF নেতা। ভোট পরবর্তী হিংসায় ভাঙড়ে গ্রেপ্তার ৪ হেভিওয়েট ISF নেতা। ধৃতদের নাম ওহিদুল ইসলাম, কারিমুল ইসলাম, ইছা মোল্লা ও বাবর আলী। ওহিদুল কাটাডাঙ্গা গ্রামের বাসিন্দা, তিনি ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য। কারিমুল চালতাবেরিয়া এলাকার দাপুটে নেতা। ৩ দিন আগে বোমা তৈরি করার সময় পঞ্চায়েত সদস্য আজহার উদ্দিন সহ ৫ জন গুরুতর জখম হন। সেই ঘটনায় করিমুল ও ওহিদুল জড়িত এমনটা প্রমাণ পাওয়ার পর উত্তর কাশীপুর থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। আর চণ্ডীহাট গ্রামের বাসিন্দা ইছা মোল্লা ও বাবর আলীর কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। ভোট পরবর্তী একাধিক হিংসায় জড়িত তারা। ধৃতদের বুধবার বারুইপুর মহকুমা আদালতে পাঠানো হলে বিচারক প্রত্যেকের ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এর আগে পঞ্চায়েত ভোটের ফল বার হওয়ার পর ওহিদুল দীর্ঘদিন জেল খেটেছিলেন। গত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের পদে জোর লড়াই করে হেরে যান করিমুল ইসলাম। দুজনেই ভাঙড়ে ISF এর বড় স্তম্ভ। ভোটের ফল ঘোষণার ২৪ ঘন্টার মধ্যে এই দুই হেভিওয়েট গ্রেপ্তার হওয়ায় এলাকার পরিবেশ যথেষ্ট থমথমে। আবার ভাঙড়ে তৃণমূলের থেকে ৪২,০০০ ভোট কম পেয়েছে ISF। এরকম পরিস্থিতিতে বহু ISF নেতা তৃণমূলে যোগদান করার জন্য তৃণমূলের শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ করছে বলে খবর।
সমস্ত ঘটনার জন্য দায়ী এই নওশাদ সিদ্দিকী এবং তার সমাজ বিরোধীরা। ওহিদুল, আইনুর, কারিমুল অলরেডি অ্যারেস্ট হয়েছে। রাইনুর অ্যারেস্ট হয়নি, ওহিদুল, কারিমুল অলরেডি অ্যারেস্ট হয়েছে। আমি পুলিশ প্রশাসন অনুরোধ করবো, এদের ইন্টারোগেশন করলে আরও অনেক বোমা, অনেক অস্ত্র মানে যে কোথায় মজুদ রেখেছে তার সমস্ত হদিশ পাওয়া যাবে।